বেশ কয়েক বছর পর আবার সাহিত্য নির্ভর ছায়াছবি দর্শকদের কাছে ফিরে আসছে। সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস রজনী অবলম্বনে আমার লবঙ্গলতা তৈরি হয়েছে। এই চলচ্চিত্রে রজনী নয়, লবঙ্গর চোখ দিয়ে গল্প এগিয়ে চলেছে। আমার লবঙ্গলতা চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন শ্রী গণেশ এন্টারটেনমেন্ট, প্রযোজক শ্রীমতী রঞ্জনা গাঙ্গুলি। চলচ্চিত্রটির পরিচালক শ্রী বাপ্পা বন্দ্যোপাধ্যায়। চলচ্চিত্রের চিত্রনাট্যকার শ্রী সুমিত্র বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নায়ক আলমগীর এখানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। লবঙ্গলতা চরিত্রের রূপদান করেছেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ নায়িকা শ্রীমতী rituparna sengupta. এছাড়াও এই চলচ্চিত্রে অভিনয় করেছেন শ্রীমতী তানিয়া কর, শ্রীমতী পাপিয়া অধিকারী, প্রয়াত বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী শ্রীলা মজুমদার, শ্রীমতী রুমকি চ্যাটার্জি, শ্রীমতী পূজা দত্ত, অভিনেতা শ্রী ইন্দ্রনীল সেনগুপ্ত, শ্রী ভাস্বর চট্টোপাধ্যায়, শ্রী ফাল্গুনী চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। 24শে ফেব্রুয়ারি মধ্য Kolkata র একটি অভিজাত হোটেলে হয়ে গেল আমার লবঙ্গলতা Trailer Launch অনুষ্ঠান।
কিছুই কেউ পাবে না, তবু এ মন চায়। নয়ন শুধু রূপই দেখে, দেখে না।
ভবিষ্যতে রজনী যখন তোমার কাছে জানতে চাইবে, কি উত্তর দেবে তুমি যে তোমার পিঠের দাগটা কিসের?
ঊনবিংশ শতাব্দীর এক বর্ধিষ্ণু পরিবারের ছোট বউয়ের গোপন প্রেম কাহিনী।
আমি তোমার লবঙ্গলতা স্বপনে জড়িয়ে আছো।
উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী rituparna sengupta, বিশিষ্ট অভিনেতা শ্রী ভাস্বর চট্টোপাধ্যায়, শ্রীমতী পাপিয়া অধিকারী, শ্রী ফাল্গুনী চট্টোপাধ্যায়, শ্রীমতী রুমকি চট্টোপাধ্যায় সহ এই চলচ্চিত্রের প্রযোজক ও পরিচালক। আমার লবঙ্গলতা চলচ্চিত্রের বিষয়ে জানালেন পরিচালক শ্রী বাপ্পা বন্দ্যোপাধ্যায়।
দীর্ঘদিন বাদে, দীর্ঘদিন ধরে কিন্তু কোনো সাহিত্য সেইভাবে রিলিজ হয়নি। সাহিত্য নিয়ে সিনেমা করা, সাহিত্য নিয়ে করা। কিছুদিন আগে দত্তা একটা ছবি রিলিজ হয়েছিল এবং সেটা বেশ বেশ ভালো চলেছে, এবং এরপরে এই ছবিটা। তবে আমার এই ছবিটা করার উদ্দেশ্য ছিল সাহিত্যকে বাংলার মানুষরা ভুলে যেতে বসেছে, বিশেষ করে আমাদের এই সিনেমা জগতে, সেলুলাইটের পর্দায়। সেইটার জন্যে এই ছবিটা ভাবনা। তার আগে সেই চোখের বালি হয়েছিল, তারপরে অনেক দিন বাদে দত্তা, তারপরে এইটা। আর এই ছবিটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প রজনীর উপন্যাসকে নিয়ে। রজনী উপন্যাসে বঙ্কিমবাবু দুটো ক্যারেক্টারকে হাইলাইট করে লিখেছিলেন, বিশেষ করে রজনীকে। তার পাশাপাশি আরেকটা ক্যারেক্টারও ছিল, চরিত্র ছিল, যেটা হচ্ছে লবঙ্গলতা।
এখানে উল্লেখযোগ্য, আমার লবঙ্গলতা চলচ্চিত্রের সঙ্গীতে সুর দিয়েছেন প্রয়াত শ্রী বাপি লাহিড়ী। প্রখ্যাত সুরকার প্রয়াত বাপি লাহিড়ীর বাংলা চলচ্চিত্রে আমার লবঙ্গলতাই ছিল তার শেষ কাজ। ছায়াছবির ট্রেলার লঞ্চে শিলা মজুমদার এবং বাপি লাহিড়ীর ছবিতে ফুল দিয়ে সম্মান জানান অভিনেত্রী শ্রীমতী rituparna sengupta সহ চলচ্চিত্রের অন্যান্য কলাকুশলীরা। এই চলচ্চিত্রের বিষয়ে জানালেন প্রযোজক শ্রীমতী রঞ্জনা গাঙ্গুলি,
খুব সাহিত্যপ্রেমী ভীষণ, মানে আমি বিহার থেকে পড়াশোনা করেছি, কিন্তু সাহিত্যটাকে আমি সবসময় খুব মানে আপে রেখেছি একদম। আর আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে যখন আমি কাজ করব তখন সাহিত্যের উপরেই কাজ করব। তো যখন আমি ঠিক ভাবছি যে করব করব, সেই সময় আমার এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পটা আমার হাতে আসে এবং আমার ডিরেক্টরই নিয়ে আসে। আমি যেদিনকে শুনলাম সেদিনকেই আমি ওকে করে দিয়েছিলাম যে এটাতে আমি কাজ করব। আর দ্বিতীয়ত তারপরে পুরোটা আমাকে হেল্প করেছে, মানে আমি যখন ঋতুকে গিয়ে বললাম যে আমি এইরকম, তখন ও আমাকে বলছে যে রজনী তো আমার হবে না। তো তখন রজনী ক্যারেক্টারটা তানিয়া করকে দিয়ে করালাম, কিন্তু ঋতুর নামে লবঙ্গলতার একটা ক্যারেক্টার ছিল, সেইটাই আমরা ঋতুকে হাইলাইট করে দিলাম ঋতুর নামে। তো মানে এইটা হচ্ছে মানে আমি বলবো আমার মন থেকে খুব, কিন্তু আমি এই বইটা করতে গিয়ে মানে অনেকেই খুব ভালো কাজ করেছে এবং সবাইকে দেখুন আমি তো একটা ছাতার মতন রয়ে গেছি এদের কাছে, এরা হচ্ছে আমার সন্তান। আর দ্বিতীয়ত আমার মেকআপ ম্যান থেকে স্ক্রিপ্ট রাইটার থেকে প্রত্যেকে মানে A to Z এখানে আমাকে পাশে দাঁড়িয়েছে।
চলচ্চিত্রের চিত্রনাট্যকার শ্রী সুমিত্র বন্দ্যোপাধ্যায়।
এক নম্বর বঙ্কিমই বাংলা ক্র্যাক করা এক নম্বর চ্যালেঞ্জ ছিল। দু নম্বর হচ্ছে যে উপন্যাসটার নাম ছিল রজনী, তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রজনীর চোখ দিয়ে পুরো উপন্যাসটা দেখিয়েছিলেন। আর যেহেতু আমাদের ছবির নাম আমার লবঙ্গলতা হলো, লবঙ্গলতার ভূমিকায় rituparna sengupta, তো সেখানে প্রডিউসার চাইছিলেন যে ওটা আমার লবঙ্গলতা নাম হবে। তখন এই পুরো পার্সপেক্টিভটা চেঞ্জ না করে সেটা কিন্তু লবঙ্গলতার চোখ দিয়ে দেখাতে হবে।
আর একটা হলো একটা বৃহৎ উপন্যাস, তার থেকে একটা 2 ঘন্টার ছবি করা, সেটারও একটা চ্যালেঞ্জ তো ছিলই। এবং ডায়ালগ নিয়ে আমার একটা চ্যালেঞ্জ ছিল। তার কারণ হচ্ছে যে ওই ডায়ালগগুলো বললে তো মানুষ এখনকার সঙ্গে রিলেট করবে না, অথচ আমি সবসময় বিশ্বাস করি যে ডিস্টরশন করবো না, ক্লাসিক ক্লাসিকের মতনই রাখবো। সুতরাং যতটা সম্ভব ডায়ালগকে বাঁচিয়ে সেটাকে করা। সুতরাং এই ছবিটা কিন্তু আমার এত স্ক্রিপ্টের মধ্যে ওয়ান অফ the challenging জায়গা ছিল।
শ্রী ভাস্বর চট্টোপাধ্যায়,
আমাদের ডিরেক্টর প্রচুর হেল্প করেছেন, বাপ্পাদা। বাপ্পাদা যে ধরনের ছবিটা বানিয়েছেন, এটা একটু পিরিয়ড পিস তো বটেই, এটা একটু তরুণ মজুমদার ঘরানার ছবি আমি বলবো। আমার কাজ করতে গিয়ে তাই মনে হয়েছে, এবং কাজ করার পরে যখন আমি ডাবিং করেছি তখন আমার সেটাই পাক্কা ধারণা হয়েছে যে হ্যাঁ, এটা একটু পুরোনো দিনের মতনই লাগছে দেখতে সব মিলিয়ে। আর বাপ্পাদা আমাকে প্রচুর সাহায্য করেছে চরিত্রটার মধ্যে ঢোকার জন্য, স্ক্রিপ্টটা খুব ভালো ছিল। আর সাহিত্যভিত্তিক ছবিতে একটা তো গল্পের মানে শিরদাঁড়া থাকে, যার জন্য কাজ করতে খুব সুবিধা হয়।
শ্রীমতী পাপিয়া অধিকারী
আপনারা যদি বঙ্কিমচন্দ্র ঠিক করে পড়েন তাহলে লবঙ্গ হচ্ছে the most important character who has got so many of shades. এবার এটা কিন্তু আমরা দূরদর্শনে করেছিলাম, তখন মনে আছে 13টা করে হতো। তো এটা এত হিট হয়ে গেল, মৃণালদার অ্যাসিস্ট্যান্ট সুপান্থ করেছিল, আমি করেছিলাম লবঙ্গর রোলটা, এবং তাতে ভীষণ মানুষের মানে ওই সময় ফাঁকা হয়ে যেত রাস্তাঘাট। তখন তো একটা ওই ক্লাসিক দেখার জন্য এমনি সব কিছুই মানে ভালো হলেই মানুষ দেখবে আর কি। So it was such a wonderful story telling. Supantha করেছিল। এখানেও আমাদের কাশী বাড়ুজ্যের ছেলে বাপ্পা, বাপ্পার এটা প্রথম ছবি। বাপ্পা অনেক ছবির সাথে জড়িয়ে আছে নানা রকম ভাবে, কিন্তু সেভাবে ডিরেক্টোরিয়াল ওর হ্যাঁ এই প্রথম ডেবিউ, এবং আমরা সবাই মিলে ওকে খুব হেল্প আউট করেছি। ও একটা নতুন উদ্যোগে কাজটি করেছে। এবং রজনী বলে দেখবেন না, বঙ্কিমচন্দ্রের কনসেপ্ট অন ওম্যানহুড, হ্যাঁ সেই হিসেবে দেখবেন।
এবং শ্রীমতী rituparna sengupta.
সুমিত্র আমার খুব ছোটবেলার বন্ধু, তাই একটু বাড়িয়ে তো বলবেই, সেটা কথা না। তবে আমি মনে করি যে কোনো ভালো কাজের পাশে থাকাটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে এবং সেটাই পালন করে যাচ্ছি, পালন করে যাব। কারণ আমি একটু বিয়ন্ড the rules, আমি অনেক মানে যেগুলো খুব কনভেনশনাল রুল করা আছে সেগুলো আমি খুব একটা মানি না। তো আমি মনে করি যে যেখানে আমার মানে what my heart সেজ সেটাই আমার কাছে লাস্ট কথা। তাই জন্য I don't get ruled by the head but my heart. সেই জন্য হৃদয় থেকে আমাকে যেটাই বলা হয় আমি সেটাই করি। তাই এটাও আমার হৃদয়ের কাছাকাছি জায়গার এই কাজটা। এবং আমি মনে করি যে এই মানুষটা রঞ্জনাদি, রঞ্জনা গাঙ্গুলি, যে একটা পদক্ষেপ নিয়েছিলেন যে বাংলা সিনেমাতে উনি আসবেন এবং বাংলা সিনেমার জন্য কিছু করবেন এবং বাংলা সিনেমার সাহিত্য নিয়ে কাজ করবেন, তো সেই রকম একটা বড় ঝুঁকি বা একটা কোনো স্টেপ, উনি তো ফিল্মের লোক নন, ফিল্মের মানুষ নন, ফিল্মের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, কিন্তু তাহলেও উনি চেয়েছিলেন যে বাংলা সিনেমাতে ওনার একটা ফুটপ্রিন্ট থেকে যাক একটা ভালো কাজের দ্বারা। তো তার পাশে দাঁড়ানোটা আমার মনে হয়েছে যে আমার কাছে খুব গর্বের এবং আনন্দের।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.